বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
ফারাক্কায় ভোট প্রচারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik. বুধবার সন্ধ্যেয় মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে ফারাক্কায় রোড শো এর মধ্য দিয়ে প্রচারে Nisith Pramanik. এদিন সন্ধ্যায় ফারাক্কা রেল কলোনি থেকে শুরু হয় ভোট প্রচার। প্রার্থী না থাকলেও দলীয় নেতাকর্মীদের নিয়ে পলাশী, ফারাক্কা, ফারাক্কা ব্যারেজ সহ বিভিন্ন এলাকায় চলে প্রচার। এদিন প্রায় 8 কিলোমিটার এলাকা জুড়ে চলে প্রচার ও জনসংযোগ।
নিশ্চিতভাবে সাধারণ মানুষের যে সাড়া পেয়েছি, যেভাবে সাধারণ মানুষ কাতারে কাতারে মানুষ তারা পদযাত্রায় পা মিলিয়েছে, যেভাবে এই প্রচণ্ড প্রখর গরমকে উপেক্ষা করেও বহু সাধারণ মানুষ এই দুপুরে, দুপুর 2টো থেকে আমাদের র্যালি চলছে, আমরা দেখেছি যে সাধারণ মানুষ দুহাত ভরে আশীর্বাদ করার জন্য রাস্তার দুধার করে তারা দাঁড়িয়েছে। নিশ্চিতভাবে বলতে পারি, এবারের নির্বাচনে এখান থেকে শ্রীরূপাদি কমসে কম 50,000-এর বেশি ভোটে এখান থেকে জিততে চলেছে।
7ই মে এই লোকসভা কেন্দ্রে ভোট। তার আগে প্রচারে বিজেপির হেভি ওয়েটরা। Bureau report, Madhyabanga news.